এই মুহূর্তে কোনো রাজনৈতিক শক্তি নয় এবং বিচারের প্রক্রিয়ায় রয়েছে দলগতভাবে বিচারের প্রক্রিয়ায় রয়ে রয়েছে ট্রাইব্যুনাল আওয়ামী লীগ কোনোদিনই নির্বাচনে বিশ্বাস করে নাই গণতন্ত্রে বিশ্বাস করে নাই সেটা সেই শেখ মুজিবের আমল থেকে শেখ হাসিনা পর্যন্ত তার বা তারা বারবার গণতন্ত্রকে হা হত্যা করেছে বাকশাল কায়েমের মধ্যে হত্যা করেছে গত ষোলো বছর তারা নির্বাচন হত্যা করে নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে নির্বাচনী সংস্কৃতিকে ধ্বংস করে দিয়েছে ফলে বাংলাদেশের প্রতিষ্ঠান ধ্বংস করা গণতন্ত্র ধ্বংস করা হত্যা করে এটা আওয়ামী লীগের সবসময় কাজ আওয়ামী নির্বাচনে বিশ্বাস কোনোদিনই করে নেই ফলে আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক দল নয় আওয়ামী লীগ বা চেষ্টাই করবে নির্বাচনকে ভণ্ডুর করা নির্বাচন যাতে না হয় বাংলাদেশে যাতে স্থিতিশীলতা না আসে এবং আওয়ামী লীগের সাথে যুক্ত বিভিন্ন বৈদেশিক শক্তিও এই চেষ্টাটা চালাবে ফলে সেই জায়গায় বাংলাদেশের জনগণকে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোকে যারা ফ্যাসিবাদ বিরুদ্ধে আন্দোলন করেছে তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের নানা মতভেদ থাকবে মতো ভিন্নতা থাকবে নিজেদের মধ্যে তর্ক বিতর্ক থাকবে দ্বন্দ্ব থাকবে কিন্তু বাংলাদেশের প্রশ্নে স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ফ্যাসিবাদের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ আছি আমরা যে কোনো প্রকার ছাড় দিতে প্রস্তুত আছি কারণ আমরা মনে করি যে আওয়ামী লীগের বিচার এবং আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে পরাজিত করেই আমাদেরকে সামনের দিকে এগুতে হবে কারণ আমরা মনে করি আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে পরাজিত করা সম্ভব হয়েছে কিন্তু আওয়ামী লীগ বা ফ্যাসিবাদ এখনও নানাভাবে আমাদের সমাজে আমাদের রাজনীতিতে রয়ে গেছে আমাদের সাংস্কৃতিক অঙ্গনে অর্থনীতি এবং ব্যবসায়িক জায়গা এবং বিভিন্ন সেক্টরে আওয়ামী লীগের লোকেরা রয়েছে ফ্যাসিস্ট কাঠামো রয়ে গিয়েছে আওয়ামী লীগের সুবিধাভোগী শ্রেণী রয়ে গেছে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা পর্যন্ত বিভিন্ন জায়গায় জামিন পেয়ে এখন তাণ্ডব চালাচ্ছে ফলে সেই বিষয়গুলো কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী লড়াইয়ের মধ্য দিয়েই এই পুরো ফ্যাসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশকে সম্পূর্ণভাবে করেন